মা গো, বলছি যে তোমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে দিচ্ছি। হ্যাঁ, জামা কাপড়গুলো তো বড় দুদিন ধরে পড়ে আছে দেখছি, তা আমি একটু গুছিয়ে তোমাকে হেল্প করি।
কি বললি? জামা কাপড়গুলো দুদিন ধরে পড়ে আছে? এ আর কি? আর সকালে আমি জামা কাপড় কটাকে তুলে নিয়ে এসে এইখানে রাখলাম, মানে এই চেয়ারের ওপরে, আর তুই দুদিন ধরে দেখে নিলি? হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা পাস না বল।
এ কি, এ কি মা, এ কি? তুমি এত চটছো কেন? হ্যাঁ, চটছো কেন? এই 2 ঘন্টাটাকে আমি নয় ভুল করে দুদিন বলে ফেলেছি, তাই বলে এরকম বলবে? এই যে আমি যে তোমার এত বড় একটা উপকার করার চেষ্টা করছি, জামা কাপড়গুলো গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেইটার কি কোনো দাম নেই? হ্যাঁ, কোনো দাম নেই? বলে শীতকালের দিনে কেউ কি খাটতে চায়? হ্যাঁ, কেউ কি খাটতে চায়? তার যে আমি তোমার হেল্প করার চেষ্টা করছি, হেল্প করতে চাইছি, আর তুমি এইরকম করে খ্যাচ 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 করছো। হ্যাঁ, এরকম করে খ্যাচ খ্যাচ করছো। কি যে মানুষ আজকাল দিনকাল এলো, কি বলবো, মানুষ মানুষের উপকার করা ছেড়ে দিয়েছে, আর আমি তো কোন ছাড় ডগি, কি আর বলবো এদেরকে।
এই, তোর জ্ঞান দেওয়াগুলো একটু বন্ধ করবি? হ্যাঁ, জ্ঞান দেওয়াগুলো একটু বন্ধ করবি Puku? প্লিজ তোর জ্ঞান দেওয়াগুলো একটু বন্ধ কর। তুই যে কেন জামা কাপড় গোছাতে চাইছিস সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। জামা কাপড় কটা আমি এখন তুলে এনেছি, এখন জামা কাপড়গুলো বেশ গরম গরম হয়ে আছে, আর তুই গোছানোর নাম করে তার ওপরে উঠে এখন 3-4 ঘন্টা ধরে এখন আরামসে ঘুম দিবি ওই জামা কাপড়, মানে ওই গরমের মধ্যে। আমি কি তোর ধান্দা কিছুই বুঝি না ভেবেছিস? হ্যাঁ, কিছুই বুঝি না বল? ওরে তোকে সেই ছোট্টবেলা, মানে সেই 40 দিন ধরে তোকে দেখে আসছি রে। তুই হাঁ করলে কি বলতে চাস সেটাও আমি বুঝি, বুঝলি? তুই চোখের পলক ফেলে কি বলতে চাস সেটাও আমি বুঝি, বুঝেছিস? তোর আমাকে আর নতুন করে বোঝাতে আসিস না যে তুই আমাকে হেল্প করছিস।
হায় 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 হায়, কি চাইছি করতে, আরে কি মহারানী আমার কি বুঝছে, কিচ্ছু বলার নেই একে, আর কিচ্ছু বলার নেই। আমার আর ভালো লাগছে না জানো, এইরকম ভাবে হেল্প করতে যায় আর এইরকম ভাবে এসব উল্টো পাল্টা বুঝে আমার সঙ্গে দুর্ব্যবহার করে। এ বাড়িতে আমার আর ভালো লাগছে না। হ্যাঁ ঠিকই বলেছো, গরমের মধ্যে একটু শুতে ইচ্ছা করছে ঠিকই, তবে তাই বলে আমার মাথায় কিন্তু এটা নেই যে আমি কিন্তু 3-4 ঘন্টা ধরে জামা কাপড়গুলোর হাতের মধ্যে ঘুমাবো। হয়তো খুব বেশি হলে 2-2.5 ঘন্টা, তার বেশি কিন্তু একদমই আমি ঘুমাতাম না। 3-4 ঘন্টা তো একদমই নয়। কি বলবো বলো একে, সবই কিছুই আর বলার নেই গো, কিছুই আর বলার নেই। যাই হোক, আমাদের ভিডিও যদি তোমার ভালো লাগে, খুব বেশি ভালো বলছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দিও, পেজটাকে একটু ফলো করে দিও, বুঝেছো? এটা তো আর কিছু বলার নেই, হয়তো গরম জামা কাপড়ের উপর আমার আর ঘুমানোটা হলো না, বুঝলে? টাটা গো, টাটা, ভালো থেকো সবাই।